শীতকাল, 2012 সাল। ঢাকা থেকে কলেজ ছুটিতে গ্রামের বাড়ি ফিরেছিল মিম। সিরাজগঞ্জ জেলার প্রত্যন্ত এক গ্রামের বাতাসে তখন শীতের ছোঁয়া, আর সন্ধ্যার পর থেকেই চারপাশ কুয়াশায় ঢাকা পড়ে যেত। গ্রামের মানুষগুলো রাত নামতেই দরজা বন্ধ করে দিত, কারণ লোককথা ছিল এই সময় ওরা বের হয়। রাত তখন 12:30। ঘুমোতে যাবার ঠিক আগ মুহূর্তে মিমের ফোনে একটি কল আসে। স্ক্রিনে কোনো নম্বর নেই, শুধু লেখা আননোন কলার। কৌতূহল নিয়ে কল রিসিভ করতেই কানে এল এক নারী কণ্ঠ। সে বলে উঠল, তুমি কি জানো তোমার ঘরের পেছনে কে দাঁড়িয়ে আছে? মিম আতঙ্কিত হয়ে জানালার দিকে তাকায়, কিন্তু বাইরে শুধু কুয়াশা। ভাবল কেউ মজা করছে। কিন্তু সেদিন রাত থেকেই শুরু হয় দুঃস্বপ্নের এক অধ্যায়। পরদিন রাত ঘুমের মধ্যে মিম শুনতে পেল কারো ফিসফিস, পালাও, এখনও সময় আছে। চোখ খুলতেই দেখে ঘরের দরজা নিজে থেকেই অল্প একটু খুলে গেছে। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ দেখে আয়নায় তার পেছনে দাঁড়িয়ে আছে একজন, সাদা শাড়ি, উল্টো দিকে মুখ ঘোরানো। কিন্তু পেছনে ফিরে তাকাতেই কেউ নেই। এক রাতে বারান্দার বাতি নিভে যায়। মিমের বাবা সার্কিট চেক করে বলেন, বিদ্যুৎ তো ঠিকই আছে। ঠিক সেই রাতে ফের আসে ফোনটা, আবার আননোন কলার। এবার গলার স্বর কাঁপছিল না, বরং ঠান্ডা ও হুঁশিয়ারি দেওয়া কণ্ঠে বলল, তুমি পালাতে পারবে না।